ইচ্ছে শক্তি দৃঢ় হলে যে কোনো পরিস্থিতিতে সাফল্য অর্জন সম্ভব বলে মনে করেন গলফার সিদ্দিকুর রহমান। সেক্ষেত্রে কঠিন অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে তৈরি করার আহ্বান তার। ইতিহাস গড়ার পাশাপাশি নিজের লক্ষ্য অর্জনের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে থাকতে চান সিদ্দিকুর। দুই পর্বের ধারাবাহিকে আজ থাকছে শেষ পর্ব।
কুর্মিটোলা গলফ ক্লাবের সবুজ গালিচার সাথে সিদ্দিকুর রহমানের পরিচয়টা বেশ পুরনো। শৈশব কৈশোরের পুরোটা সময় এখানে পার করেন তিনি। তাই তো এই গলফারের উপস্থিতিতে যেন বাড়তি সৌন্দর্য পেয়েছে দেড়শো একরের এই গলফ কোর্স। সিদ্দিকুরের দেখানোর পথে আন্তর্জাতিক অঙ্গনে পথ চলা শুরু হয় বাংলাদেশের। চল্লিশ থেকে পঞ্চাশটি দেশে তিন শতাধিক ট্যুর এরই মধ্যে সম্পূর্ণ করে ফেলেছেন এই গলফার। তবে জাপানে খেলতে গিয়ে বিশেষ এক কারণে সেই ট্যুর স্মরণীয় হয়ে আছে সিদ্দিকুরের কাছে।
জাপানে আমি যে কোনো কারণে আমি আমার লোকেশনটা আমি খুঁজে পাচ্ছিলাম না। একটা জাপানিজ ভদ্রলোক দেখলাম যে জমিতে কাজ করতেছে। ও বলল কি যে তুমি ওইখানে ওই রোডে গিয়ে ওইখানে গিয়ে দাঁড়াও, তুমি ট্যাক্সি পেয়ে যাবে। তো ওইখানে আমি প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ালাম, আমি পাচ্ছিলাম না। তো হঠাৎ করে দেখি ছোট একটা ভ্যান নিয়ে এক ভদ্রলোক আসছে, চলো আমি তোমাদেরকে ওইখানে দিয়ে আসি। তখন মনে হলো এই লোকটাকে তো আমি বলেছিলাম যে আমি ট্যাক্সি আমি ট্যাক্সি কোথায় পেতে পারি। ও প্রায় তিন চার কিলোমিটার পাহাড়ের উপরে গলফ কোর্সটা ছিল এবং ক্লাব হাউস ছিল, ওইখানে আমাদেরকে পৌঁছে দিয়েছে।
ইচ্ছে শক্তি যদি দৃঢ় হয় তবে যে কোনো পরিস্থিতিতে সাফল্য ধরা দিতে বাধ্য বলে মনে করেন গলফার সিদ্দিকুর রহমান।
আমি যে লেভেল থেকে আসছি ওইখান ওই ওই গ্রাউন্ড লেভেল থেকেও একটা মানুষ চাইলে যে অনেক টপে যেতে পারে তার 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 অ্যাবিলিটি দিয়ে, এটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। অতীতে কী ছিলাম এটাকে আমি স্মরণ করি, কারণ এটা আমাকে ইন্সপায়ার করে। সো যার কারণে এটা আমি স্মরণ করি এবং ওই দোজ ডেজগুলো আজকে আমাকে, ওই সিচুয়েশনগুলো কিন্তু আজকে আমাকে এখানে নিয়ে এসছে।
ইতিহাস তৈরির সাথে সাথে নিজের লক্ষ্য অর্জনে কাজ করে যাচ্ছেন সিদ্দিকুর, যা পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে বলে মনে করেন তিনি।
I love to make history. So আমি আমার আমি যেখানে আছি এখান থেকে কিভাবে আর একটা আর একটা ড্রিম, আমার একটা ড্রিম এবং আমার যে অ্যাচিভমেন্টগুলো আছে এটার এটার আগে কি আছে ওইটা অ্যাচিভমেন্ট করলে আমার আরেকটা গোল পূর্ণ হবে এবং ওই ওই গোলটা আমার বাংলাদেশে গলফের জন্য, আমার নেক্সট জেনারেশনের জন্য কাজে লাগবে। এই ধরনের চিন্তাভাবনা সবসময় আমার আমার ভিতরে কাজ করে।
ব্যয়বহুল খেলা হিসেবে গলফের পরিচিতি থাকলেও বাংলাদেশে কম খরচে এই খেলা শেখার সুযোগ আছে বলে জানান সিদ্দিকুর রহমান। পাশাপাশি চোখ ধাঁধানো প্রাইজ মানিতে এই খেলায় দারুণ সম্ভাবনাও দেখছেন এই গলফার।
ছোট ছোট ইস্যু মনে করেন আমাকে ইন্সপায়ার করে।
Nasif Shubho, Jamuna sports, Dhaka.